হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে Ababil Laptop Gallery পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি হাসিবুল হাসান শান্ত। আপনাদের কিন্তু আজকে বাজেট অনুযায়ী ল্যাপটপ দেখাবো। যাদের বাজেট 10,000 টাকা তাদের জন্য ল্যাপটপ আছে, যাদের বাজেট 20,000 টাকার ভিতরে তাদের জন্য ল্যাপটপ আছে, যাদের 30,000 বাজেট, যাদের 40,000 বাজেট এবং যাদের 50,000 বাজেট, সেই বাজেট অনুযায়ী কিন্তু ল্যাপটপ দেখাবো। তো আজকের ভিডিওটা একটু বড় হলেও আপনারা একটু দেখে তারপরে আপনাদের বাজেট অনুযায়ী যদি মনে হয় যে এই ল্যাপটপটা আপনার জন্য প্রেফার করবে, তাহলে অবশ্যই Ababil Laptop Gallery তে চলে আসুন। তো আপনাদের এই ল্যাপটপগুলো দেখানোর আগে আমাদের শপের লোকেশনটা একটিবার জানিয়ে রাখি। এটি হলো ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ জেলার যে একদম মেন পৌরসভা, সদরের যে পৌরসভা, পৌরসভা গেটের রাস্তার ঠিক অপোজিটে মকবুল হোসেন প্লাজা এবং শিকদার হোসেন মার্কেটের মাঝখান দিয়ে যে গলি চলে আসছে, ওই গলির 5 নম্বর দোকানে আসলে ডান হাতেই পেয়ে যাবেন Ababil Laptop Gallery. তো চলুন চলে যায় আমাদের ল্যাপটপ রিভিউতে। সর্বপ্রথম আমি আপনাদের 10,000 টাকার ভিতরে 9,500 টাকায় যে ল্যাপটপটি দেখাবো, এটি হলো ডেল ব্র্যান্ডের কোর i5-এর 4 জেনারেশন। এটাতে কিন্তু আপনি 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি এসএসডি কার্ড পাচ্ছেন। এই ল্যাপটপ আপনি অন অ্যান অ্যাভারেজ 1 ঘন্টা 20 মিনিট, 1.5 ঘন্টা এমন ব্যাটারি ব্যাকআপ পাবেন। কোর i5-এর 4 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD card দিয়ে ডেল ল্যাটিটিউড 6400 এই মডেল আমাদের কাছ থেকে নিতে পারছেন অনলি 9,500 টাকায়। 9,500 টাকায় আপনি কিন্তু ডেল ব্র্যান্ডের i5-এর প্রসেসর পাচ্ছেন। i5 প্রসেসরের ডেল 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন। এই ল্যাপটপ আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারছেন, আবারও বলছি 9,500 টাকায়। সাথে একটি চার্জার এবং একটি মাউস অবশ্যই গিফট পাচ্ছেন। চলে যাচ্ছি 20,000 বাজেটের ভিতরে। 20,000 বাজেটের ভিতরে আমাদের কাছে বেশ কিছু কালেকশন আছে, সেটা লেনোভো আছে, ডেল আছে, এইচপি আছে। সর্বপ্রথম আমি লেনোভোর প্রোডাক্টসটা দেখাই। এটি হলো লেনোভো ব্র্যান্ডের Lenovo ThinkPad Yoga 11e। 11e 180 degree পর্যন্ত আপনি রোটেট করতে পারবেন। মানে যাদের চাহিদা আছে, অনেকের চাহিদা আছে ভাই আমাদের ট্যাব প্রয়োজন, সেই ট্যাবের বিনিময়ে আপনি কিন্তু ট্যাব এবং ল্যাপটপ দুইটাই ব্যবহার করতে পারবেন। ট্যাব মোডে ব্যবহার করতে পারবেন, সেটা টাচ ডিসপ্লে, এবং ল্যাপটপ যখন মনে হবে যে ল্যাপটপ আমি ল্যাপটপের মতো করে চালাবো, তো তখন তো ল্যাপটপ মোডে চালাতে পারবেন। এটাতে প্রসেসর হিসাবে পাচ্ছেন সিলেরন প্রসেসরের 11 জেনারেশন, সিলেরন প্রসেসরের 11 জেনারেশন। আপনি এটা দিয়ে ছোটোখাটো যে কাজকামগুলো আছে ওইগুলো মোটামুটিভাবে খুব ভালোভাবে করতে পারবেন। হাই লেভেলের কাজের জন্য এই সিলেরন প্রসেসর না, কিন্তু 20,000 বাজেটের ভিতরে আপনি এটা নিতে পারেন। আমি আপনাদের এখন যে ল্যাপটপটি দেখাবো এটি হলো লেনোভো ব্র্যান্ডের লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের ইয়োগা 11e। এটি সিলেরন প্রসেসরের 11 জেনারেশন, 360 ডিগ্রি পর্যন্ত ট্যাব এবং ল্যাপটপ মোড দুইভাবে ব্যবহার করতে পারবেন। 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি কার্ড আছে। এটাতে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম 5 ঘন্টা, 5 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। 8 GB RAM, 256 GB SSD card দিয়ে সিলেরন প্রসেসরের 11 জেনারেশন, অনলি 18,900 টাকায়। 18,900 টাকা হলে কিন্তু আপনি 11 জেনারেশনের এই লেনোভো ব্র্যান্ডের 5 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ এই ল্যাপটপ নিতে পারবেন। এরপর আমি আপনাদের যে ল্যাপটপটি দেখাবো এটি হলো ডেল ব্র্যান্ডের, এটাও 11 generation, same processor, Pentium silver প্রসেসরের 11 জেনারেশন। দেখুন, এটি টাচ ডিসপ্লে, আগেরটা অন ছিল না, এটা অন আছে। টাচ ডিসপ্লে আপনি ট্যাব হিসাবে ব্যবহার করতে পারবেন এবং ল্যাপটপ মোডে ব্যবহার করতে পারবেন। ট্যাব হিসাবে যখন আপনি ব্যবহার করবেন, এটি কিন্তু আপনি খুব অনায়াসে দেখেন, টাচগুলো দেখেন, একদম টাচ সেন্সরগুলো দেখেন কত স্মুথ। এই ল্যাপটপ আপনি 8 জিবি এবং 128 ভেরিয়েন্টে পাবেন, 8 জিবি এবং 128 জিবি ভেরিয়েন্টে পাবেন। সিলেরন প্রসেসরের 11 জেনারেশন। আমাদের কাছে এটারও রেট থাকবে 18,900 টাকা। আগেরটা ছিল 18,500 টাকা, এটা 18,900 টাকা। ডেল ব্র্যান্ডের ডেল পেন্টিয়াম সিলভার প্রসেসরের 11 জেনারেশন। এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এরপরে আমি আপনাদের এইচপির ভিতরে একটা ল্যাপটপ দেখাই। এটি হলো বাংলাদেশের জাতীয় ল্যাপটপ, বারে বারে একই কথা বলি, সেই 840 G3 core i5-এর, এটা কোর i5-এর প্রসেসর, কোর i5-এর 6 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD, 8 GB RAM, 128 GB SSD. এই ল্যাপটপটি আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অনলি 19,500 টাকায়। 19,500 টাকা হলে কিন্তু আপনি এইচপি ব্র্যান্ডের এইচপি 840 G3 8 GB RAM, 128 GB SSD কার্ডটি আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। এরপরে আমি আপনাদের 20,500 টাকার একটি ল্যাপটপ দেখাবো। এটিও ডেল ব্র্যান্ডের, ডেল, এটাও সিলেরন প্রসেসরের 12 জেনারেশন, সিলেরন প্রসেসরের 12 জেনারেশন, 8 জিবি র্যাম, 128 GB SSD card. এটাতে কিন্তু আবার দুইটা ক্যামেরা আছে, দেখুন, এটা হচ্ছে ট্যাব ক্যামেরা, আবার এখানে আপনার কিবোর্ড ক্যামেরাও আছে। আপনার যতক্ষণ প্রয়োজন হবে আপনি ল্যাপটপের এই ক্যামেরাটা ব্যবহার করতে পারবেন, আবার যখন প্রয়োজন হবে আপনি এটাও ব্যবহার করতে পারবেন। টাচগুলো দেখেন, যখন আমি টাচ হিসাবে ব্যবহার করব, টাচ সেন্সরগুলো দেখেন কত স্মুথ, কত মজার, ফুল ফ্রেশ। এই ল্যাপটপটা আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। টাচগুলো দেখুন একটু, YOU YouTube. এই ল্যাপটপ আপনি আমাদের কাছে কালেক্ট করতে পারবেন অনলি 20,500 টাকায় 12 জেনারেশন, 20,500 টাকায় 12 জেনারেশন। স্টুডেন্ট পারপাসের জন্য যারা ব্যবহার করবেন তারা ব্যবহার করতে পারেন, যারা ডিজিটাল মার্কেটিংয়ের জন্য ব্যবহার করতে চান তারা ডিজিটাল মার্কেটিংয়ের জন্য খুব ভালোভাবেই এই ডেল বা সামনে যে ল্যাপটপগুলো আপনাদের দেখাচ্ছি 20,500 টাকা পর্যন্ত, 9,500 থেকে শুরু করে 20,500 টাকার ভিতরে যে ল্যাপটপগুলো দেখাচ্ছি এগুলো সবগুলো আপনি খুব ভালোভাবেই ব্যবহার করতে পারবেন। এরপর আমি আপনাদের 20 থেকে 30-এর ভিতরে যে ল্যাপটপ দেখাতে চেয়েছি, এর ভিতরে আমি সর্বপ্রথম যে ল্যাপটপটি দেখাবো এটি হলো এইচপি ব্র্যান্ডের এইচপি প্রোবুক 640-এর G5, core i5-এর 8 জেনারেশন। এটাতে আপনি র্যাম হিসাবে পাবেন 8 জিবি DDR4-এর র্যাম পাবেন, 256 জিবি NVMe SSD পাবেন।
আরও মজার বিষয় হচ্ছে এটাতে আপনি একটা র্যাম লাগাইতে পারবেন, একটা হার্ড ডিস্ক অথবা এসএসডি লাগাতে পারবেন, তার জন্য কিন্তু আলাদা করে স্লট ফাঁকা আছে। অতএব আপনি আমাদের কাছে এই ল্যাপটপটি নিয়ে যে কোনো ধরনের কাজ, মোটামুটি হাই লেভেলের কাজ, খুব হাই লেভেলের কাজ ছাড়া মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। এটা পাবেন অনলি 25,500 টাকায়। 25,500 টাকায় i5-এর 8 জেনারেশন 640 সিরিজের G5, 8 GB RAM পাচ্ছেন, 256 জিবি এসএসডি কার্ড পাচ্ছেন এবং একটা বড় সড়ো ডিসপ্লে বার কিন্তু অবশ্যই পাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ হিসাবে আপনি 3 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। এরপরে আমি আপনাদের আরেকটি ল্যাপটপ দেখাবো। এটি ডেল ব্র্যান্ডের ডেলের 10 জেনারেশন, এটা 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়। ডেল ল্যাটিটিউড 5310, 5310 সিরিজের কোর i5-এর 10 জেনারেশন, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায় এবং nano bezel display, একদম স্মুথ একটা ল্যাপটপ পাবেন কততে জানেন? মাত্র 23,500 টাকায়। 23,500 টাকায় কিন্তু আপনি ডেলের 10 জেনারেশন, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়, ন্যানো ভেজেল ডিসপ্লে, ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপ আপনি আমাদের কাছে কালেক্ট করতে পারছেন একটি অরিজিনাল চার্জার সহ 23,500 টাকায়। এরপরে আমি আপনাদের ডেলেরই আরেকটা ল্যাপটপ দেখাবো। এটা যদি আমি এখন দেখাই তাহলে আপনি এখনই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন যে আগেরটা 10 জেনারেশন ভাই 23,500 টাকায় দিচ্ছেন, এটা কিভাবে একটু বেশি হয়। এটি i5-এর 8 জেনারেশন, মানে মডেল এবং কাজের বিবরণের উপরে দাম কম বেশ আমাদের কাছে নির্ভর করে। তো এটা হচ্ছে 8 জেনারেশনের ল্যাপটপ, এটা পাবেন আপনি 25,500 টাকায়। 25,500 টাকায় কিন্তু আপনি ডেলের 8 জেনারেশন একটা, এটাও ন্যানো ভেজেল ডিসপ্লে পাচ্ছেন, 7400 আপনি মডেল পাবেন, ল্যাটিটিউড মডেলের, ল্যাটিটিউড সিরিজের 7400 ডেল i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB PCIe NVMe SSD. Del ব্র্যান্ডের এই ল্যাপটপগুলোতে কিন্তু আপনি PCIe NVMe SSD পাবেন। অতএব একটু ভালোভাবে খেয়াল করেন, এটা হলো i5-এর 10 জেনারেশন। এই ল্যাপটপ আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি কার্ড সহ 23,500 টাকায়। এটা হলো i5-এর 8 জেনারেশন, এটাতেও আপনি 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি কার্ড সহ পাচ্ছেন 25,500 টাকায়। মানে মডেল অনুযায়ী দাম একটু কম বেশ আছে। এরপরে আমি আপনাদের আরেকটা ল্যাপটপ দেখাবো, সেটি হলো আমাদের সব থেকে চাহিদা সম্পন্ন যে ল্যাপটপ, এইচপি এলিট বুক। আসেন, এইচপি এলিট বুক 840-এর G6, 840-এর G6, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD card দিয়ে এই ল্যাপটপ আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারছেন অনলি 28,000 টাকায়। 8 GB RAM, 256 GB SSD card দিয়ে বাংলাদেশের জাতীয় ল্যাপটপ ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অনলি 28,000 টাকায়। তো এই যাদের বাজেট 30,000 টাকার ভিতরে, তারা আপনারা এই ল্যাপটপগুলো অবশ্যই আমাদের কাছ থেকে দেখতে পারেন। এই সামনে এগুলো দেখাচ্ছি বলে এই নয়, আমাদের কাছে কিন্তু 8 জেনারেশন আরও আছে, তারপরে ডেলের আছে। সবগুলো প্রোডাক্টস আপনি দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবেন। এরপরে আমি আপনাদের 30 থেকে 40 বাজেটের ভিতরে ল্যাপটপ দেখাবো। এটি হলো এইচপি ব্র্যান্ডের, আবারও এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের 840-এর G7, core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD card দিয়ে ফুল ফ্রেশ, দেখেন ফুল ফ্রেশ। এই ল্যাপটপ আপনি আমাদের কাছে কালেক্ট করতে পারবেন অনলি 36,000 টাকায়। 36,000 টাকা হলে কিন্তু আপনি এইচপি 840 G7, 16 GB RAM, 512 GB SSD card দিয়ে Ababil Laptop Gallery থেকে কালেক্ট করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ হিসাবে কিন্তু পাবেন, যেহেতু 10 জেনারেশন সেহেতু আমরা কমপক্ষে 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবোই ইনশাল্লাহ। এরপরে আমি আপনাদের আরেকটা ল্যাপটপ দেখাবো, সেটি আবার ডেলে চলে যাচ্ছি। ডেল ল্যাটিটিউড 3420, ডেল ল্যাটিটিউড 3420, কোর i5-এর 11 জেনারেশন, 180 ডিগ্রি এবং টাচ ডিসপ্লে, 180 ডিগ্রি এবং টাচ ডিসপ্লে। এই ল্যাপটপ আপনি আমাদের কাছে কালেক্ট করতে পারবেন কিবোর্ড ব্যাকলাইট সহ। 16 GB RAM, 256 GB SSD card দিয়ে অনলি 37,500 টাকায়। 37,500 টাকা হলে কিন্তু আপনি ডেলের টাচ ডিসপ্লে 11 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD card দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। ফুল ফ্রেশ, টাচটা দেখুন একটু, ফুল ফ্রেশই বলা যায়, ফুল ফ্রেশ, 16 GB RAM, 256 GB SSD card দিয়ে 37,500 টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। এরপরে আমি এইচপির 11 জেনারেশন ল্যাপটপ দেখাবো। HP 11 generation, core i5-এর 11 generation, এটা 840 সিরিজের G8, HP EliteBook 840 G8, core i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD card দিয়ে এই ল্যাপটপ আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অনলি 38,500 টাকায়। 38,500 টাকায় আপনি এইচপির 16 জিবি 512 জিবি এসএসডি কার্ড দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এইসব 30 থেকে 40 বাজেটের যে ল্যাপটপগুলো আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করবেন, ওইগুলোতে প্রত্যেকটাতে অরিজিনাল চার্জার, একটা মাউস, একটা মাউস প্যাড গিফট হিসাবে কিন্তু পাবেন। এরপরে আমি আপনাদের 50 বাজেটের ভিতর যে ল্যাপটপটি দেখাবো সেটি হলো এইচপি জেডবুক ফায়ারফ্লাই, এটাও 11 জেনারেশন, কোর i5-এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD. যাদের একটু হাই অ্যান্ড টাফ কাজের জন্য প্রয়োজন ল্যাপটপ, যে 7 দিন 24 ঘন্টা অন রাখতে হবে, যে আমার ল্যাপটপটা সবসময় অনই থাকবে, তারা নির্দ্বিধায় এবং কোনো ভাবনা চিন্তা ছাড়াই আমি আপনাদের ওয়ারেন্টি হিসাবে দিচ্ছি, এই ল্যাপটপ আপনি সেভাবে ব্যবহার করতে পারবেন। 7 দিন 24 ঘন্টা এই ল্যাপটপ ওপেন রাখতে পারবেন। 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 জিবি এসএসডি কার্ড পাচ্ছেন, কোর i5-এর 11 জেনারেশন, ইন্টেল i5-এর কোর i5-এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD card দিয়ে ল্যাপটপ আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারছেন। ন্যানো বেজেল ডিসপ্লে, অনলি 43,000 টাকায়। 43,000 টাকা হলে কিন্তু আপনি i5-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম এবং হাই অ্যান্ড টাফ কাজের জন্য এই ল্যাপটপ আপনি আমাদের কাছে কালেক্ট করতে পারছেন। এবং আমি আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখি, আপনারা অনেকক্ষণ যাবৎ ভিডিওটি দেখছেন, আমাদের কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথেই 10 দিন রিপ্লেসমেন্ট এবং 1 বছর সার্ভিসিং ওয়ারেন্টি ফ্রি থাকছে। আপনার যে কোনো ল্যাপটপ আপনি আমাদের কাছ থেকে নিলেন, নেওয়ার পরে চেক করার জন্য যদি যেহেতু ইউজ ল্যাপটপ আপনি কেন নেবেন প্রশ্নটা করতে পারেন, তো আপনি সেই জন্য চালিয়ে দেখার জন্য 10 দিন সময় পাবেন। 10 দিনের ভিতরে কোনো সমস্যা হলে আমরা ল্যাপটপ চেঞ্জ করার মতো হলে অবশ্যই ল্যাপটপ চেঞ্জ করে দেবো। এরপরে আমি আপনাদের আরেকটা ল্যাপটপ দেখাই, সেটি হলো HP 645-এর G9 Ryzen প্রসেসরের। আমাদের গত 2 মাসের সবথেকে বেশি চাহিদা সম্পন্ন ল্যাপটপ এই রাইজেন প্রসেসরের ল্যাপটপ। আমাদের আগের ভিডিওগুলো আপনারা একটু দেখতে পারেন যে আমাদের সবথেকে বেশি সেল কিন্তু বা চাহিদা সম্পন্ন ল্যাপটপ এই রাইজেন প্রসেসরের G8 অথবা G9। এটা 645 সিরিজের G9 Ryzen 5 Pro, HP hold security আছে এই ল্যাপটপে, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি কার্ড আছে। এইচপি হোল্ড সিকিউরিটি আছে মানে এই ল্যাপটপ দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন এবং নির্দ্বিধায়। এই ল্যাপটপ এইচপি হোল্ড সিকিউরিটি দেওয়া মানে এই ল্যাপটপের কোনো ডাটা চুরি হওয়ার ওই ভয়টা কিন্তু থাকবে না বা থাকছে না, কারণ এটা এইচপি নিজেরাই এই ডাটাগুলো নিয়ন্ত্রণ করবে, যেগুলো চুরি হওয়ার কোনো অপশন থাকছে না। যেই ল্যাপটপে এই এইচপি হোল্ড সিকিউরিটির লোগো থাকবে এবং সেটা আপনারা এভাবে নিতে পারেন। এই ল্যাপটপ আপনি বলা যায় 12 জেনারেশন, যেহেতু রাইজেন প্রসেসরের G9, এটা 12 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি কার্ড দিয়ে আমাদের কাছ থেকে এই ল্যাপটপ নিতে পারবেন অনলি 43,000 টাকায়। 43,000 টাকা হলে কিন্তু 16 GB RAM, 512 GB SSD card এবং একটু দাম কেন বেশি, এটাতে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আছে, এটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আছে এবং শেয়ার গ্রাফিক্স দুটাই আছে, কিবোর্ড ব্যাকলাইট আছে, ফুল ফ্রেশ, ব্যাটারি ব্যাকআপ পাবেন 4 ঘন্টা প্লাস। তো আমাদের কাছ থেকে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ নিতে পারবেন। এবং আমাদের এই একটি নাম্বার ছাড়া 01996622369 এই একটি নাম্বার ছাড়া আর কোনো নাম্বার থেকে যোগাযোগ করা হয় না বা হবেও না। তো এর বাইরে যদি কোনো নাম্বার থেকে যোগাযোগ করা হয় অবশ্যই আমাদের এই 01996622369 এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করে তারপরে অন্য নাম্বার থেকে লেনদেন করুন, কারণ এখন বাংলাদেশে অধিকাংশ স্ক্যাম পেজগুলা বিভিন্ন জায়গায় থেকে মানুষের দ্বিধাদ্বন্দ্বে ফেলছে, আপনারা সেটা থেকে অবশ্যই সতর্ক থাকুন। আর যাদের এই 10 থেকে 45,000 টাকার ভিতরে বাজেট আছে, আপনারা ল্যাপটপ না নিলেও অবশ্যই এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে যাইতে পারেন। এবং আমাদের ল্যাপটপ শোরুম কিন্তু আমি আবারও একবার বলছি, ঝিনাইদহ জেলা পৌরসভা গেটের রাস্তার ঠিক অপোজিটে, ঝিনাইদহ মেন যে সদর পৌরসভা আছে, পৌরসভা গেটের রাস্তার অপোজিটে মকবুল হোসেন প্লাজা এবং শিকদার হোসেন মার্কেটের মাঝখান দিয়ে যে গলি চলে আসছে ওই গলির 5 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন Ababil Laptop Gallery. এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন ব্র্যান্ডের ইউজ ফোনগুলো নিতে পারবেন। আমাদের কাছে বর্তমানে Google Pixel 7a full fresh জাপানি ব্র্যান্ডের এই ফোন আপনি আমাদের কাছ থেকে নিতে পারছেন অনলি 28,000 টাকায়। 8/128 ভেরিয়েন্টে জাপানি এবং 100% ফ্রেশ, 100% ফ্রেশ অথেন্টিক এই ফোন আপনি আমাদের কাছ থেকে নিতে পারছেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।